এক মোমেনের মৃত্যু পর্যন্ত দুইটা ডিউটি একজন মুসলমান এক গুনাহা বর্জন দুই আদেশ পালন এটাকেই বলে তাকুমা এরই বলে মুত্তাকি একেই বলে জানি গুনাহা বর্জন হুকুম পালন বলেন মোমেনের ডিউটি কয়টা এক বলেন এক নম্বর কি দুই নাম্বার আদেশ পালন আগে হলো গুণাবর্জন এরপরে হলো আদেশ কারো মনে করেন সতর খোলা আবার তার নামাজের নামাজ পড়া এটা এটা নেকি কোনটা আগে দায়িত্ব নামাজের বাহিরে ফরজের মধ্যে একটা আছে কিনা তাহলে কি বুঝা গেল ওদের নাই কথা সতর খোলা নামাজও সামনে তো নামাজ পড়লে সতর খোলা থাকলে কি গুনা প্রথম দায়িত্ব কি মানে সতর ঢাকা এরপরে কি গুনা প্রথম জিম্মাদারি এটা এই প্রিয় সন্তান যতক্ষণ পর্যন্ত তুমি পাক নাফাকের পার্থক্য করবা না ততক্ষণ নামাজ পড়তে মন চা আমি না আমার বাইকটা দিলেও না আব্দুল কাদের জিলানীরও যদি বাইকটা তোমার দেয় বাইজিত বোস্তামিরও যদি বাইকটা দেয় হবে না তুমি তো না পা তুমি তো পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো না তোমার শরীর নাফাক এই নাপাক থাকার কারণে অধিকাংশ মুসলমানের নামাজ পড়ার কোন আগ্রহ জন্ম আপনি আমার সাথে চ্যালেঞ্জ করে দেখেন একটা ছেলে একজন বাবা যারা বেনামাজি আপনি দয়া করে পনেরো দিন নিয়মিত প্রত্যেকবার টয়লেট পেপার নিয়ম মাফিক ব্যবহার করেন সুন্দর করে আলেম থেকে বুঝে নেন ঢিলাকুলু পানি ব্যবহার করেন তাহলে শরীরও পাক থাকবে কাপড়টাও পাক থাকবে ইনশাআল্লাহ খোদার কসম দিল থেকে ফেরেস্তা আপনাকে নামাজের সেজদা দেওয়ার জন্য প্রতি সেকেন্ড উৎসাহিত করুন এই তোমরা ছেলেদের হালাত হলো এই কারণে আব্বা নারী দেখতে দেখলে মোবাইলের নারী দেখলে বীর্যপাত হয় অশ্লীল দৃশ্য দেখলে বীর্যপাত হয় উলঙ্গ ছবি দেখলে বীর্যপাত হয় হারাম কল্পনা করলে বীর্যপাত হয় অসৎ বন্ধুদের সাথে অসভ্য কথা বললে নারীকে নিয়ে জিনাবে বিচারের কথা বললে বীর্যপাত হয় এতে করে শরীর